নমস্কার, চলে এসেছি একদম ঘর মুছার থেকে। রাত থেকে উঠে কিন্তু আমাদের কাজ শুরু হয়। সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। আজকে বৃহস্পতিবার, অঘ্রাণ মাসে দ্বিতীয় বৃহস্পতিবার, তাই কিন্তু সকালে সকালে ঘরটা মুছে নিচ্ছি। তার আগে কিন্তু রাত থেকে আমি বাইরে জল দিয়েছি, ঘর ঝাড়ু মারা হয়ে গেছে, মেয়ে কলেজে গেছে, ওর বাবাও কাজে চলে গেছেন। যে যা যে যার মতন রাত থেকে উঠেই আমাদের শুরু হয়ে যায়। দেশে কিন্তু অঘ্রাণ মাস, পৌষ মাস কত সুন্দর কত করে মানে, কিন্তু এখানে শহর বাজারে বুঝতেই পারছেন, আমি দুবার করেই মুছে নিই ঘরটা। আজকে কিন্তু পুজোতে আমি দেখুন আমের পল্লব দিতে পারিনি, কারণ যার কাছে আমি আনতাম ওরা এখন দেশে চলে গেছে। তার ফুলগুলো সেইভাবে ভালো আসেনি। দেখুন অনেক ছোট ছোট গাঁদা ফুল দেখেছেন, ভিতরে ভালো করে সাজিয়ে দিলেও কি হয়েছে, সেইভাবে মনটা আজকে ভরে ওঠেনি পুজো করার।
বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছি। পিউকে এখন স্কুলে নিয়ে যাব। পিউ রেডি হয়ে গেছে। আজকে পিউ রুটি তরকারি খেয়েছে, কারণ আজকে অঘ্রাণ মাসে দ্বিতীয় বৃহস্পতিবার, তো আমাদের ভাত খাওয়া হয় না। আর এমনিতেও বৃহস্পতিবার শুক্রবার নিরামিষ থাকলে রুটিই বেশি হয়। তো বাকি রুটিও করিনি, কারণ ওর জন্য করেছি। আর সকালে বড় মেয়েও খেয়ে এক্সাম দিতে গেছে, আর এসে কিন্তু সেই রুটিই খাবে, আমিও খাবো। চা খেয়েছি, আলতা একটু পরলাম। আজকে বৃহস্পতিবার, খুবই ভালো কথা, কিন্তু মনে আজকে খুব বড় একটা দুঃখের কথা। আর পুজো দিয়েছি যে দেখুন আমের পল্লব কিন্তু পাওয়া যায়নি। আজকে অবাঙালিদের সেই কাঁঠাল পাতা দিয়ে কি কি পাতা দিয়ে ওদের সব আলাদা আলাদা, তো আমের পল্লব পাওয়া যায়নি। আর এখানে যার কাছে আমি নিতাম উনি কিন্তু দেশে চলে গেছেন, তো ওর জন্য ফুলটাও সেইভাবে ভালো পাওয়া যায়নি। যেমন হোক ভেবে নিন, মাকে যেমন যতটুকু পেরেছি করেছি। এই যে এই দেখুন পিউকে দেখুন ফোন নিয়ে বসে আছে। তো আজকে একটা দুঃখের কথা, আমার মাসির ছেলে আগের ভিডিওতে দেখেছি 1 বছর হয়ে গেল, আজকে দিনে চলে গেছিলো। ওর জন্য আজকে ওর বছর কি, ওর জন্য মানে খুবই মনটা খারাপ, যেহেতু এত ভালো দিন আর এত কম বয়স, আমার থেকে মনে হয় 1.5-2 বছরেরই বড়, অথচ ছেড়ে চলে গেছে। আমার জামাইবাবুও এইরকমই, মানে অল্প বয়সে শরীর খারাপ হয়েছিল। জামাইবাবু শরীরটা বেশি মানে বড় একটা ইয়ে হয়েছিল, মাথায় ব্রেন টিউমার হয়েছিল, অপারেশন হয়ে গেছিলো। তো ওনার ব্যাপারটা সেই বয়স কম, দুটো ছোটো ছোটো বাচ্চা চলে গেছে। আর এই দাদাটা আমাদের মানে উড়িষ্যাতে মাসির ছেলে, খুবই কষ্ট লাগছে আজকে দিনে, মনটা খারাপ।
আসলে কি, একটা বয়স যদি হয় তাহলে ঠিক থাকে, বা এমন জঘন্য একটা শরীর খারাপ হতো তখনও মনে হতো কষ্ট পাওয়া থেকে নাই চলে গেছে। বাচ্চারা অনেক ছোট ছোট, ছোট বলতে আমার থেকে বড় বয়সে 2 বছর বা 1.5 বছর, কিন্তু ও তো ছেলে। আর উড়িষ্যা খুব বাবা মার খুব পয়সাওয়ালা, খুবই বড় লোক ওরা, কিন্তু ছেলেরা একটু মানে পড়াশোনা বেশি করে, তারপরে বিয়ে করেছে। এই সেদিনকে ছেলের বার্থডে গেল কিছুদিন আগে। মেয়েটাও বেশি বড় নয়, কত 12-13 বছর খানিক হবে বড়, মানে মেয়ে, ছেলে 5 বছর 6 বছর হবে। কিন্তু এত কষ্ট লাগছে, আমার থেকে ছোট্ট বি না, একদম মানে সাথে সাথে কিন্তু এত কম বয়সে চলে গেছে। আজকে আমার সকাল থেকে খুবই মনটা খারাপ লাগছে। যার ঘরে আমার বাবা কিছুদিন আগে গিয়ে অপারেশন করে এসছেন, সেই মাসির ছেলে আজকে বাবা মা গেছেন, কারণ ওদের মান রাখার জন্য মানে প্রচুর প্রচুর কেঁদেছিলেন যে আসতেই হবে, তো সবাই মিলে আজকে গেছে। এই কিছুক্ষণ আগে ফেসবুকে দেখলাম ফটোটা ছেড়েছে ওর বোন। যাই হোক, এখন পিউ যাবে স্কুলে, টাইম হয়ে গেছে, তো মনটা ভালো নেই, এসে সব কাজ করবো যাই। আমারও শরীরটা ভালো নেই। আমি কাল ডাক্তার কাছে গিয়েছিলাম, কালকের ভিডিওটা করেছিলাম, কাল ডাক্তার কাছে গেছি, আবার রিপোর্ট দিয়েছে, সব রিপোর্ট করেছি কালকে, ওষুধপত্র সব, আবার রিপোর্টটা আজকে টেস্টের ইয়েগুলো আছে, রিপোর্ট এলে তারপরে ওষুধ আনবো। মানে চারিদিকে এত কষ্ট বলার নেই, মনটা খুবই খারাপ লাগছে আজকে। সাথে থাকুন, পিউকে ছেড়ে আছি।
দেখুন বাইরে কীভাবে রোদ, প্রচুর বাইরে রোদ, প্রচুর, মানে এত রোদ লাগছে কি বলবো, আমরা ছাতা নিয়ে সব যাই। দেখুন কিভাবে বাইরে রোদ, দেখতেই পাচ্ছেন, ছাতা নিয়ে আমাদের বেরোতে হচ্ছে। এই যে, আর আলপনা তখন কিন্তু শুকেছিল না, পরে আমি ভিডিও করলাম, দেখুন ছোট্ট করে দিয়েছি। আর বাইরে দেখুন কত সুন্দর বাচ্চাদের আসা যাওয়া দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে মনটা ভালো নেই, কিন্তু কিছু করার নেই, একার হাতে আমার এত শরীর খারাপ নিয়েও কিন্তু সারাদিন আমাদের কাজকর্ম করতে হয়। এটাই হলো বিদেশে একটাই অসুবিধে, যতই নিজের শরীর খারাপ হোক না কেন নিজেকেই সব কিছু আমাদের দেখতে হয়। দেশে যেমন পাড়া গ্রামে বাচ্চারা একাও চলে যায়, কিন্তু আমাদের এখানে যতই আমরা অটোরিকশা করি না কেন, যতই ভ্যান গাড়িতে যাক না কেন, বাচ্চাদেরকে কিন্তু সেখানে নিয়ে যেতে হবে। আর এখানে দেখুন হিন্দি স্কুলের মিডিয়ামে মানে হিন্দি মিডিয়াম স্কুলের এখানে বাচ্চাদের স্পোর্টস হচ্ছিলো। আর গার্ডেনে পিউকে আজকে বললাম একটু আসতে, কিন্তু স্কুল থেকে আসে তারপরে এত গরম, ওই জন্য ও গার্ডেনে কিন্তু আসতে পছন্দ করে না। কালকে মটরশুঁটি এসছিলো, তাই ছাড়িয়ে নিচ্ছি রান্না করার জন্য। এই দেখুন বসেছি, মটরশুঁটি ছাড়াচ্ছি। আমি স্কুল থেকে এসে পিউ দুধ বিস্কিট খেয়েছে, ওর দিদি নাস্তা নিয়ে আসবে, তাই একটু টিভি দেখতে দেখতে মটরশুঁটি ছাড়ালাম। তারপরে সন্ধ্যা দেওয়ার টাইম, সন্ধ্যা এই যে দিয়ে দিচ্ছি, একটু কর্পূর জ্বালিয়ে দিচ্ছি। সন্ধ্যা প্রদীপ ধূপ ধুনো দিয়েছি, কিন্তু সত্যি ধুনো দেওয়ার জন্য হয়নি। আসলে এখানে নারকেল ছিলকা যেটাকে বলি আমরা, মানে নারিয়েল ছোপড়া, সেটা এখন পাচ্ছি না, তাই কিন্তু কর্পূর দিয়ে দিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 6:30। তো 6:30 বাজে, এখন বেরোচ্ছি ডাক্তার কাছে। ওর বাবা ওখান থেকে আসবেন, মানে কোম্পানি থেকে এখন বেরিয়েছেন, আর আমি এখান থেকে যাচ্ছি, অনেকটা দূর যেতে হবে। তো আমি এখান থেকে অটো ধরবো, অটো ধরে তারপরে বাসে যাব, আবার বাস থেকে ওখানে যাব, কারণ ট্রেনও আছে, ট্রেনও যায়, কিন্তু ট্রেনে আর যাব না, আমাদের কাছে হবে এখানে। তো অটো যাব, অটো করে আবার বাসে যাব। আর ওর বাবা কিন্তু ওখান থেকে কোম্পানি থেকে আসার সময় আমি তার আগে পৌঁছে যাব। আর আমরা কালকেই কিন্তু ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছিলাম, তো আজকে 8:30 8:45টাতে আমাদের পৌঁছতে হবে, তো তার আগেই পৌঁছানো দরকার, এই জন্য এখন বেরিয়ে পড়েছি। আর পিউ দুধ হরলিক্স বিস্কিট খেয়েছি, আমিও চা খেলাম, মেয়েদেরকে দিয়েছি। এখন সন্ধ্যা দেয়নি, তো মেজো মেয়েকে বললাম সন্ধ্যাটা দিয়ে দিবি। এখন আমি আটা মাখিয়ে দিয়ে গেছি, তো দেখা যাক কত রাত হয় কি ব্যাপার। যদি অনেক রাত হয়ে যাবে তাহলে ওদেরকে বলবো একটু রুটিটা করে নিতে, আর তরকারি করে নিয়েছি। তো এখন বেরিয়েছি, আর ফাইল সব কিছু নিয়ে নিয়েছি। ওর বাবা বারবার ফোন করছেন, হাতে সেফটি পিন দেখা যাচ্ছে। তো সাথে থাকুন, এখন ডাক্তার কাছে যাই।
এই ভিডিওটা কিন্তু বুধবারের ভিডিও। আসলে বুধবার দিন আমি ডাক্তার কাছে গেছিলাম, তার আগের দিন মঙ্গলবারে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, তার আগে কিন্তু ফোনও করেছিলাম, কিন্তু ডাক্তারবাবু বাইরে চলে গেছিলেন। তো দেখুন আমি কিন্তু 6:30টার পরে পরে বেরিয়ে এলাম। এই যে বাসের জন্য দাঁড়িয়ে আছি, এটা 12 নম্বর বাস, এটা যাবে না, আর একটা ওখানেও দাঁড়িয়ে আছে, এটাও যাবে না। বাসে বসে গেছি, এখানে তো বাসের মধ্যে ভিডিও করা যাবে না, ছোট্ট একটু ঘুরিয়ে দিয়েছিলাম। তারপরে দেখুন আমরা বাসে নেমে ওর বাবাও চলে এসছেন ওখান থেকে কাজ থেকে, উনি এসে আগেই দাঁড়িয়েছিলেন 5 মিনিট আগে, তারপরে আমি গিয়ে পৌঁছে গেলাম। তো দেখুন এখানে আমাদের তো কাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, তো এখানে যে বসে আছেন ডাক্তারের কাছে।
ডাক্তার দেখিয়ে তারপরে কিন্তু আমরা চলে এসেছি। আর আমার টেস্ট ছিল, তো ব্লাড নিয়েছেন, টেস্ট করে পরের দিন রিপোর্ট আসবে, তারপরে আমার ওষুধ কেনা হবে। তাহলে বুঝতেই পারছেন আমার এত শরীর খারাপ, তার উপরেও বাচ্চাদেরও একটু টাইম পাচ্ছে না। আর ওর বাবার বি সেই রাত থেকে বেরিয়ে অনেক রাতে আসেন ঘরে, তাহলে কিছু করার নেই। আর এখানেই বাস ধরবো, আমরা চলে এসেছি। তারপরে দেখুন বাসে বসেও গেছি আমি। এখন কিছুক্ষণ পরে নামার টাইম হবে। ওই যে ওর বাবাও বসে আছেন। সারাদিন দুঃখ কষ্ট নিয়ে ভিডিও।